ভাবা যায় তিশা কত পরিমাণে নোংরা প্রকৃতির মানুষ। আবারও আখির আইডিটা কিভাবে নষ্ট করা যায় তার জন্য আবারও আখিকে নক দিয়েছে, যাতে করে আখির সাথে কোনো একটা ইস্যু করে আইডিটা কিভাবে নষ্ট করতে পারবে তারই দান্দা তিশার। আয়েশের কথা জিজ্ঞেস করে আখির সাথে আবারও ঝগড়া করলেন তিশা, আর সেই স্ক্রিনশট শেয়ার করলেন আখি তার ভেরিফাই ফেসবুক আইডিতে। বললেন, তোর কোনো লজ্জা শরম বলতে কিছু নেই, এখনও আমার পিছনে পড়ে আছিস, আমার আইডিটা নষ্ট করার জন্য এখনও উপড়ে পড়ে পড়ে আছিস। তোর যদি বিন্দু পরিমাণে লজ্জা শরম থাকতো তাহলে এই কাজটা কখনো করতে পারতি না। আর কতদিন বা করবি এভাবে আমার পা ধরে বসে থাকবি, আমার ক্ষতি করে যাবি? আল্লাহ উপরে আছে, তোদের বিচার আল্লাহ করবে। বলেন তো এদেরকে কি করা উচিত? এরকমটাই কিন্তু পোস্ট করলেন আখি। আখি বললেন, আমার পিছন যেন ওর ছাড়তেই মন চায় না, যখনই ভিউ কমে যায় তখনই আমার ছেলের কথা বলে ভিউ বাড়ানোর জন্য আমার নাম নেয়, আমার সাথে চলে আসে খোঁচাখুচি করতে, যাতে করে ভিউজ বাড়াতে পারে। টাকা তো ইনকাম করতে হবে, আমার ছেলে আর আমার নাম নিয়ে তো কামাই করে খেতে হবে, তা না হলে সে নিজেও জানে কপালে ভাত জুটবে না। তার জন্যই কিন্তু এখনও খোঁচাখুচি করা বন্ধ করেনি। এদের যদি লজ্জা শরম থাকতো তাহলে আমার পিছনে এভাবে উপটে পড়ে লেগে থাকতো না। আমি তো ওদেরকে খোঁচা দিয়ে কোনো কথা বলি না, তাহলে আমাকে কেনই বা মেসেজ করে? এমনটাই কিন্তু আখি জানালেন। আসলেই তিশা কিন্তু এই কাজগুলো একদম ঠিক করে না, কারণ আখিকে খোঁচা মেরে কথা না বললে তিশার পেটের ভাত হজম হয় না। ডিভোর্সের পর থেকে আখির পিছনে লেগে থাকা তিশার যেন একটা কাজ হয়ে দাঁড়িয়েছে, তাই তো আখির পিছনে এখনো পড়ে আছে তিশা। আহাদের সাথে আখির ডিভোর্স হয়ে গেছে অনেক আগেই, তবে তিশা আর আহাদ এখনও আখির পিছন ছাড়েনি। অথচ ছেলেটার খোঁজ খবর নেয় না তো দূরের কথা, ছেলেটার খরচ পর্যন্ত দেয় না। আবার আখির সাথে কিভাবে ঝগড়া করা যায়, কিভাবে আইডি নষ্ট করা যায় সেই দান্দায় বসে থাকে আহাদ তিশা। তাই তো আবারও খোঁচা মারলো আখিকে, আর সেটাই পোস্ট করলেন আখি। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।